এখন মুখ্যমন্ত্রীর কাছে আমরা পৌঁছাতে পারিনি, আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী এই ব্যাপারে হস্তক্ষেপ করুন।
নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সরকারি জমি দখলমুক্ত করার বার্তা দিচ্ছেন। এদিকে নেত্রীর কথা পালন করতে গিয়ে বিপদে পড়েছেন খোদ দলেরই এক প্রাক্তন কাউন্সিলর। ঘটনা দুর্গাপুরের ধান্ডাবাগ।
আমার এখানে একটা সরকারি হাসপাতাল তৈরি করতে গিয়ে আমি তো মহা বিপদের মুখে পড়ে গেছি মনে হচ্ছে। এখানে কিছু লোক সেই জায়গাটা দখল করে থাকবে। আমি দলকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, কিন্তু কারো কোনো হেলদোল আমি পাচ্ছি না, আমি সহযোগিতা পাচ্ছি না।
এলাকাবাসীর কথা ভেবে দুর্গাপুর নগর নিগমের ১৬ নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর এলাকায় একটি স্বাস্থ্যকেন্দ্র করার জন্য ৮ কাঠার সরকারি জমিকে চিহ্নিতকরণ করেন। প্রস্তাব মেনে বরাদ্দ করা হয় প্রায় ৩৩ লক্ষ টাকা। এরপর পুরসভা টেন্ডারও দেয় এক ঠিকাদারি সংস্থাকে। কিন্তু কাজ করতে গিয়ে স্থানীয়দের বাধার মুখে পড়ে দুর্গাপুর নগর নিগম।
যারা বিধাননগর হাসপাতালে যেতে কমপক্ষে 50 টাকা, কমপক্ষে 50 টাকা খরচ করে তাকে বিধাননগরে যেতে হবে, মিনিমাম 50 টাকা। সেখানে আজকে ঘরের কাছে যদি একটা হেলথ সেন্টার হয়, সেখানে মানুষ তো সামনেই সুবিধাটা পাবে।
এ সমস্ত কিছুর জেরে কাজ ছেড়ে ভয়ে পালিয়ে যায় ঠিকাদার।
কিন্তু দেখা গেল যে এখান থেকে কোনো আমি সিগন্যাল পাচ্ছি না। এখানে লোকাল সমস্যা বলতে ওখানে বলছে যে ওখানে ল্যান্ড নিয়ে প্রবলেম আছে।
কাজ করতে পারছি
এবার সরকারি জমিতেই এই কাজটা হওয়ার কথা। আমি সব জায়গায় চিঠি করেছি, ঠিক আছে, সব জায়গায় করেছি, কোনো কাজের কাজ কিছুই হচ্ছে না।
পার্টিকেও দলকেও জানিয়েছি, কাজ কি টাকা ভাসিয়ে বসে আছে।
আমার আনলেস মানি বসে রয়েছে আজকে প্রায় 8 মাস হয়ে গেল, কোনো কাজের কাজ কিচ্ছু হচ্ছে না।
এদিকে ১৬ নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলরকে এক হাত নেন নিজেকে তৃণমূল কর্মী বলে দাবি করা রবিন বাগদি। আর বিতর্কের শুরুটা এখান থেকেই।
যা মাঠটাতে আমাদের বাচ্চারা খেলাধুলো করে, আমাদের পাড়ায় 150 থেকে 300 বাচ্চা আছে খেলাধুলো করে, এবং আর কোনো মাঠ নেই। আমার পাড়ার অবস্থা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এদের নিজেদের জন্য এরা এখন এসে পড়ে ধোয়া তুলসী পাতা হয়ে এসে পড়ে বলছে মাঠটাতে এই বানাবো ওই বানাবো। তাহলে তখন কেন আপনারা কেসটা কেন করলেন?
কে করেছিল এটা?
কেসটা এই সুশীল চ্যাটার্জি, ধোনাই, এরা ডাইরেক্ট, তারপর আরও ওদের দলের সঙ্গমঙ্গ ছেলেরা ছিল, তারা আজকে যখন দেখলো হেরে গেলাম এই সরকারি মাঠটার জন্য, না মাঠটা সঠিক বেরিয়ে গেছে, তখন সুশীল চ্যাটার্জির মুখ লুকোবার জায়গা নেই যে মাঠটা সঠিক বেরিয়ে গেল। তখন কিছুদিন পর আবার 2-3 বছর পর ফেলে ফেপে উঠলো, নিয়ে বলছে এটা হেলথ সেন্টার বানাবো।
এখানকার স্থানীয়রা যেটা বলছেন সেটা হচ্ছে যে এই জমিতে তারা কোনোভাবেই এই ধরনের স্বাস্থ্য প্রকল্প যে স্বাস্থ্য যে পরিকল্পনা রয়েছে হাসপাতালে সেটা তারা করতে দেবেন না এবং সেটাতেই কিন্তু আপত্তি শুরু হয়েছে।
সরকারি জমি নিয়ে মুখ্যমন্ত্রীর কড়া অবস্থানের পাশেই রয়েছে জেলা তৃণমূল নেতৃত্ব। স্বাস্থ্যকেন্দ্র হবেই দাবি জেলা তৃণমূল নেতৃত্বের।
যদি কোনো কিছুর জন্য আটকে থাকে, আমি এইমাত্র আপনাদের কাছে শুনলাম যিনি কাউন্সিলর তিনি যদি আমাকে বলতেন তাহলে ডিএম সাহেবের সঙ্গে কথা বলে জায়গাটা বন্দোবস্ত করতেই হবে। স্বাস্থ্যকেন্দ্র ওইখানে হয়েছে, ওই হবে, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি।
জায়গার আশেপাশে এসসি এসটি মানুষের বাসবাস করেন, ওনাদের সঙ্গে কথাবার্তা চলছে। নিশ্চয়ই ওয়েলনেস সেন্টার হবে, প্রতিটা ওয়ার্ডেই হবে, ওখানেও হবে, না হওয়ার কিছু নেই।
রাজনৈতিক দ্বন্দ্ব বলে তোপ দেগেছে বিজেপি নেতৃত্ব।
স্বাস্থ্যমন্ত্রীর নির্দেশের পরেও সেখানে কাজ শুরু হচ্ছে না। তাহলে জেলা সভাপতি বড় না মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী বড়, এটা আজকে প্রমাণ করতে হবে তৃণমূলের নেতাদের, এটা আমরা বলতে পারবো না।
এটা কি মনে হয় কি দ্বন্দ্ব সামনে আসছে?
এই তো রাজনৈতিক দ্বন্দ্ব।
এখন এই দেখা যাক সরকারি এই প্রকল্পকে ঘিরে মুখ্যমন্ত্রী বারবার করে যে বার্তা দিয়ে এসছেন প্রশাসনিক বৈঠক থেকে দখলমুক্ত করার জন্য সরকারি জমি থেকে, সেই বার্তা আদবে কার্যত কতটা বাস্তবায়িত হয় এই দুর্গাপুরের ক্ষেত্রে। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.